সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। ইশক নবীজির সিম কার্ড লাগাও আপনি আপনার মোবাইলে, রিচার্জ তোমার শেষ হবে না, থাকবে সব সময় আনলিমিটেড, থাকবে সব সময় আনলিমিটেড। দুরুদ পড়ে রিচার্জ করো, দুরুদ পড়ে রিচার্জ করো, এমনই যে ইজি টাওয়ার ধরবে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। জোরে বলুন সুবহানাল্লাহ। খালা সাতশো ছিয়াশিটা বাকি থাকলো, একটা লাইন শুনেলাম, আরো দিবে তো আরো শোনাবো। তবে খালা আজকে যা দিলেন দিলেন, কালকে বলতে যেন না হয়, সকালে ব্যাংকে যায় লাইন ধরে নিবেন। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারের টাকা যা আছে তুলে নেবেন খালা, আর চাহবো না পরশুদিন বিরক্ত করবো না। যা পারবেন কালকে নিজের বাপ মা আত্মীয় স্বজন দাদা দাদি নানি শ্বশুর শাশুড়ি সবাই জন্য নিয়ে আসবেন। আর ভাই আপনাদেরকে বলবো আপনারা নিয়ে আসবেন। আর কালকে মারাত্মক ঘটনাও শোনাবো খালা, ঝরঝর করে কানবেন, ঘটনা শুনবেন, আর গজল হবে। ও গো পিতা মনের কথা, ও পিতা পড়ে যত মনে, সাত মাসের বালক নিয়ে পড়েছিল বনে গো হাজেরা, পড়েছিল বনে, পড়েছিল বনে গো হাজেরা, পড়েছিল বনে। ও হাজেরা যখন বনে ছিল, ও হাজেরা কতই কষ্ট করে, দুধের শেষ পানির জন্য ছটফট ছটফট করে গো হাজেরা, ছটফট ছটফট করে। ও পানি যখন না পাইল, ও হাজেরা সাতবার দৌড়েছিল, ও খোদার হুকুম হয়েছিল, পানি পেয়ে নিল গো হাজেরা, পানি পেয়ে নিল, পানি পেয়ে নিল গো হাজেরা, পানি পেয়ে নিল। ও পানি যখন পেয়ে নিল, ও হাজেরা ছেলের মুখে দিল, ও পানি পান করিয়া নবীর দিলে শান্তি এলো গো হাজেরা, দিলে শান্তি এলো, দিলে শান্তি এলো গো হাজেরা, দিলে শান্তি এলো, দিলে শান্তি এলো গো হাজেরা, দিলে শান্তি এলো। Golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. জোরে বলুন সুবহানাল্লাহ, আরো মোহব্বতে বলুন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলুন না সুবহানাল্লাহ। যারা সত্যিকারী নবীকে ভালোবাসেন একটু পরিচয় দিয়ে বলুন তো সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলুন। আহ, কবি লিখেছেন, Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina, I can not forget you dear Madina. Cannot forget, cannot forget, cannot forget, cannot forget dear Madina, cannot forget, cannot forget dear Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. Golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina. You are better than Arsh Allah, you are best one earth of Allah, you are better than Arsh Allah, you are best one earth of Allah, you are better than Arsh Allah, you are best one আর তো পাল্লা। Golden purple is living in Medina, golden purple is living in Medina. I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. Cannot forget, cannot forget, cannot forget, cannot forget dear Medina. I cannot forget you dear Medina. আর বাংলা সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হা হা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলে নে ভুলব না, ভুলতে পারি না, ভুলে নে ভুলব না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হা হা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। অধম বলে কেমন করে যাব মদিনা, অধম বলে কেমন করে যাব Medina. I can not forget you dear Medina. সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলে নে ভুলব না, ভুলতে পারি না, ভুলে নে ভুলব না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহ উম্মা সাল্লি লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরা আমার। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় পাড়ায় গিয়ে তারা মেসেজ কে করেন উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরা।